জনপ্রিয় অভিনেত্রী mehazabien chowdhury নির্মাতা আদনান আল রাজীবের সঙ্গে দীর্ঘদিন ধরে প্রেম করছেন, এমন খবর শোবিজ অঙ্গনের কমবেশি সবারই জানা। যদিও দুজনের কেউই এ সম্পর্ক নিয়ে মুখ খোলেননি, তবে দেশের বাইরে বিভিন্ন জায়গায় তাদের দুজনের ঘুরতে যাওয়ার রোমান্টিক ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করতে দেখা যায়। এবার এসব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন মেহজাবিন। কয়েক বছর আগে হঠাৎই গুঞ্জন ওঠে কাউকে না জানিয়ে লুকিয়ে বিয়ে করেছেন মেহজাবিন ও রাজীব। সেই বিয়েরই সামাজিক আনুষ্ঠানিকতা হতে চলেছে এবার, এমন গুঞ্জনও চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। জানা গেছে, লুকিয়ে বিয়ে করছেন না মেহজাবিন। চলতি মাসেই বিয়ের সমস্ত আনুষ্ঠানিকতা শেষ হবে। রাজধানীর অদূরে রোববার একটি রিসোর্টে মেহজাবিনের গায়ে হলুদ। একই ভেন্যুতে পরদিন অর্থাৎ সোমবার বসবে বিয়ের আসর। মেহজাবিনের ঘনিষ্ঠ একটি সূত্র জানায়, রাজীব ও মেহজাবিনের বিয়ে আরও আগেই হওয়ার কথা ছিল, তবে দেশের অস্থিতিশীল পরিস্থিতির কারণে তারিখ পেছানো হয়েছে। এদিকে গেল সতেরো ফেব্রুয়ারি মেহজাবিন তার বিয়ের খবরটি সংবাদ মাধ্যমে নিশ্চিত করেন। তবে বিয়ের খবর স্বীকার করলেও তিনি ভেন্যু, তারিখ ও আয়োজন প্রসঙ্গটি এড়িয়ে যান। দু হাজার নয় সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় সেরা সুন্দরী নির্বাচিত হওয়ার মাধ্যমে বিনোদন জগতে যাত্রা শুরু করেন mehazabien chowdhury. এরপর থেকেই নাটকে নিয়মিত অভিনয় করে আসছেন তিনি। সম্প্রতি মুক্তি পেয়েছে প্রথমবারের মতো মেহজাবিনের সিনেমা প্রিয় মালতী। এতে দারুণ অভিনয় করে প্রশংসায় ভাসছেন তিনি। গত উনিশ জানুয়ারি শেষ হওয়া তেইশতম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে বেস্ট ফুল লেন্থ অ্যাওয়ার্ড জিতে নিয়েছে শঙ্খ দাশগুপ্ত পরিচালিত সিনেমাটি। খুব শীঘ্রই মুক্তি পেতে যাচ্ছে মেহজাবিন অভিনীত প্রথম সিনেমা সাবা।